টরন্টোতে আজ সকাল থেকে স্নো পড়ছে। আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে রেখেছিল প্রায় টেন সেন্টিমিটার পর্যন্ত বরফের স্তূপ হবে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা আমার ঠিক বাসার সামনে, মানে আমার এটা হচ্ছে আমার ড্রাইভওয়ে। ড্রাইভওয়েতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ স্নো জমে আছে। এটা আমার সামনের লনটা আর কি, গাড়িটা, এবং এই অংশটুকু এখন আমাকে পরিষ্কার করতে হবে। আমি আমার ঠিক নেইবারকে দেখাচ্ছি যে উনি মেশিন দিয়ে তার সামনের অংশটুকু পরিষ্কার করছে, কিন্তু আমি আসলে ম্যানুয়ালি করব, কারণ আমার ওই মেশিনটা নেই। এটা আমার সামনের পুরো জায়গাটা। আজকে সারাদিনই এইভাবে স্নো পড়তে থাকবে। এনভায়রনমেন্ট কানাডার যে পূর্বাভাস, সরি ওয়েদারের যে পূর্বাভাস, সেখানে বলা হয়েছে যে টেন থেকে ফিফটিন সেন্টিমিটার পর্যন্ত স্নো পড়তে পারে আজকে। কিন্তু বিকালের দিকে, মানে সন্ধ্যায় যেটি হবে, বিকালে এটা আবার বৃষ্টি হয়ে যাবে। বৃষ্টির পর টেম্পারেচারটা ফল করবে এবং সেটি হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস। তখন রাস্তা ঘাট সব কিছু স্লিপারি হয়ে যাবে এবং পরে হাত পা ভাঙার মতো একটা অবস্থা তৈরি হবে। আজ সকাল পাঁচটা থেকে এ পর্যন্ত যে পুলিশের যে ইনফরমেশন, প্রায় মোর দেন এইটটি অ্যাক্সিডেন্ট রাস্তায় গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে স্নোতে গাড়ি চালাতে গিয়ে। সারাদিনে এই সংখ্যাটা আরও বাড়বে আমি ধারণা করি, না বাড়ার কোনো কারণ নাই। আপনারা যারা রাস্তায় বেরিয়েছেন, যারা বেরোবেন, বিশেষ করে বিকাল সন্ধ্যায় যারা বেরোবেন, তারা অবশ্যই অবশ্যই খুবই সতর্কতার সঙ্গে গাড়ি চালাবেন। আমি জাস্ট আমার বাসার সামনের অংশটুকুই হেঁটে হেঁটে এই ভিডিওটা করছি। এই তো উনি স্নোটা ক্লিন করছেন ওনার সামনের, কিন্তু আমার এই পাইলটা আমি এখন ম্যানুয়ালি শাবল নিয়ে নেমে যাব, নিয়ে হ্যাঁ ক্লিন করব। তো এই পর্যন্তই, জাস্ট একটা আপডেট দিলাম আর কি, আমরা উইন্টারে কেমন থাকি। সবে তো শুরু, সামনে স্নোর দিন আসছে, সেই সময়গুলোতে তো আরও বেশি টানা স্নো পড়বে, আর আমাদের ঘন্টায় ঘন্টায় এইভাবেই হ্যাঁ স্নো ক্লিন করতে হবে।